ঢাকার নবাবগঞ্জ উপজেলায় মায়ের আদর ফাউন্ডেশনের উদ্যোগে মেধাবী ও হতদরিদ্র শিক্ষার্থীদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। রবিবার দুপুরে উপজেলার কাঠালিঘাটা মাসুম মিয়া উচ্চ বিদ্যালয়ের মেধাবী ও হতদরিদ্র শিক্ষার্থীদের মাঝে এ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। মায়ের আদর ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও এনটিভির সিনিয়র এক্সিকিউটিভ আনোয়ার পারভেজ সুহাগের সভাপতিত্বে উপস্থিত ছিলেন কাঠালিঘাটা মাসুম মিয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মঞ্জুর রশিদ, সহকারী প্রধান শিক্ষক নূর ইসলাম, বীর মুক্তিযোদ্ধা ইব্রাহিম খলিল সবুজ, দোহার প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক ও বিজয় টিভির প্রতিনিধি মোহাম্মদ আতাউর রহমান সানি সহ আরও অনেকে। মায়ের আদর ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও এনটিভির সিনিয়র এক্সিকিউটিভ আনোয়ার পারভেজ সুহাগ বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকেই মায়ের আদর ফাউন্ডেশন সুবিধাবঞ্চিত মানুষের জীবনমান উন্নয়ন সহ নানাবিধ কল্যাণে কাজ করে যাচ্ছে। বিভিন্ন উৎসব, মহামারী, করোনা সহ যে কোনো দুর্যোগে সহায়তা নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে মায়ের আদর ফাউন্ডেশন। এরই ধারাবাহিকতায় আজ কাঠালিঘাটা মাসুম মিয়া উচ্চ বিদ্যালয়ের মেধাবী ও হতদরিদ্র শিক্ষার্থীদের মাঝে এ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে।
আজকে এসেছি কাঠালিয়াঘাটা মাসুমিয়া উচ্চ বিদ্যালয়ে মায়ের আদর ফাউন্ডেশন থেকে। তো আজকে আমি এসেছি এখানে অনেক ছাত্রছাত্রী আছে, ক্লাস থ্রির ছাত্রছাত্রীদের সাথে আজ আমি কথা বললাম এবং ওরা মানে নিজের ইচ্ছায় স্কুলে আসে নাকি বাবা মা জোর করে পাঠায়, ওরা কি কতটা স্বাচ্ছন্দ্য বোধ করে স্কুলে আসতে, হ্যাঁ, এবং স্কুলে আসার উপস্থিতিটা ওদের কেমন কতটুকু সেটা জানার জন্য দেখলাম যে খুব ভালো ছেলে বাচ্চারা নিজের ইচ্ছায় স্কুলে আসে এবং ওদের স্কুলে আসার উপস্থিতি হার অনেক ভালো। হ্যাঁ, তো এই জন্য আমি মায়ের আদর ফাউন্ডেশন থেকে চেষ্টা করলাম কিছু উপহার দেওয়ার জন্য, সেই জন্য যতটুকু পেরেছি মায়ের আদর ফাউন্ডেশন থেকে ওদেরকে পুরস্কৃত করেছি। এবং মায়ের আদর ফাউন্ডেশনের সভাপতি মঞ্জুরুল রশিদ স্যার ছিলেন, উনি এই স্কুলের হেডমাস্টার এবং আমাদের সংগঠনের মায়ের আদর ফাউন্ডেশনের সভাপতি, এবং সহসভাপতি আছে সেলিম ভাই, সে উনিও আছে, উনি আছেন এনটিভির ঊর্ধ্বতন কর্মকর্তা, উনি আজকে সময়ের অভাবে আসতে পারেনি। তাছাড়া আরও অনেকেই আছে, মায়ের আদর ফাউন্ডেশনও অনেকেই আসতে পারেনি, আরও অনেকেই আছে সাথে আছে। তো আজকে আমরা আমি চেষ্টা করেছি কিছুটা যতটুকু পেরেছি বাচ্চাদেরকে পুরস্কৃত করার চেষ্টা করেছি, সামনে আবার আসবো এবং এই এটা আমাদের এটা আমাদের চলমান প্রক্রিয়া, আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে বা যখনই পারবো আসবো। এবং যদি কেউ ডোনেশন করতে চান তাহলে আমাদের কার্যক্রম আরও বেড়ে যাবে, আমা আমরা আরও বেশি পুরস্কৃত করতে পারবো, বাচ্চাদের আরও সাহায্য সহযোগিতা করতে পারবো।
এ সময় তিনি ভবিষ্যতেও এর ধারাবাহিকতা থাকবে এ প্রতিশ্রুতি দিয়ে অন্যান্য সামাজিক সংগঠন ও ব্যক্তিবর্গকে বঞ্চিত মানুষের কল্যাণে কাজ করার আহ্বান জানান।